আলবেনিয়া বর্তমানে বাংলাদেশের পর্যটকদের জন্য একটি নতুন ও আকর্ষণীয় গন্তব্য হিসেবে দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। ইউরোপের এই ছোট দেশটি তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। বিশেষ করে আলবেনিয়ার সহজলভ্য ভিসা ব্যবস্থা বাংলাদেশিদের জন্য ভ্রমণকে আরও সহজ ও আকর্ষণীয় করে তুলেছে। অনেকেই এখন ইউরোপীয় অভিজ্ঞতা নিতে আলবেনিয়াকে বেছে নিচ্ছেন, কারণ এখানে খরচ তুলনামূলকভাবে কম এবং নিরাপত্তা ব্যবস্থা উন্নত। দেশটির সমুদ্র সৈকত, পাহাড় এবং ঐতিহ্যবাহী সংস্কৃতি ভ্রমণকারীদের জন্য নতুন অভিজ্ঞতা এনে দেয়। তাই আলবেনিয়া দ্রুত বাংলাদেশের পর্যটকদের মধ্যে একটি জনপ্রিয় গন্তব্যে পরিণত হচ্ছে। আলবেনিয়ার ই ভিসা ব্যবস্থা আধুনিক ও সহজলভ্য, যা আবেদনকারীদের জন্য অনলাইনে আবেদন করার সুযোগ দেয়। এই পদ্ধতিতে আবেদনকারীরা সহজেই প্রয়োজনীয় তথ্য ও ডকুমেন্ট আপলোড করতে পারেন এবং পুরো প্রক্রিয়াটি দ্রুত সম্পন্ন হয়। এর বিপরীতে শেঙ্গেন ভিসা প্রক্রিয়া অনেক বেশি জটিল ও সময়সাপেক্ষ, যেখানে বিভিন্ন ধাপে সাক্ষাৎকার, অতিরিক্ত ডকুমেন্টেশন এবং কঠোর যাচাই বাছাই করতে হয়। আলবেনিয়ার ই ভিসা সিস্টেমে এসব জটিলতা নেই, ফলে বাংলাদেশের আবেদনকারীদের জন্য এটি অনেক সহজ ও সুবিধাজনক। অনলাইনে আবেদন করার ফলে ভ্রমণকারীরা দূতাবাসে যেতে বাধ্য হন না, যা সময় ও খরচ কমায়। এই সহজীকৃত ব্যবস্থা বাংলাদেশের নাগরিকদের জন্য ইউরোপীয় দেশ ভ্রমণের একটি নতুন সুযোগ তৈরি করেছে। বাংলাদেশি ভ্রমণকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, যা অবশ্যই মেনে চলা উচিত। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বৈধ ও অক্ষত পাসপোর্ট থাকা। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে, কারণ অধিকাংশ দেশ এই শর্তে প্রবেশাধিকার দেয়। পাসপোর্টে কোনো ধরনের ক্ষতি, ছেঁড়া বা অক্ষর মুছে গেলে তা গ্রহণযোগ্য নয়। মেয়াদোত্তীর্ণ বা ক্ষতিগ্রস্ত পাসপোর্ট নিয়ে ভ্রমণ করলে বিমানবন্দর বা ইমিগ্রেশন চেকপয়েন্টে সমস্যায় পড়তে হতে পারে। তাই যাত্রার আগে অবশ্যই পাসপোর্টের অবস্থা ও মেয়াদ ভালোভাবে পরীক্ষা করা উচিত। আলবেনিয়া ই ভিসার আবেদন করার জন্য কিছু গুরুত্বপূর্ণ সহায়ক নথি জমা দিতে হয়। এর মধ্যে রয়েছে সর্বশেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, আর্থিক সক্ষমতার প্রমাণপত্র বা সলভেন্সি সার্টিফিকেট এবং বৈধ ট্রাভেল ইন্স্যুরেন্স। এছাড়া হোটেল বুকিং এবং ফেরত টিকিটের কপি জমা দিতে হবে, যাতে আপনার থাকার ব্যবস্থা ও যাত্রার পরিকল্পনা স্পষ্ট হয়। চাকরিজীবীদের জন্য চাকরির প্রমাণপত্র, যেমন নিয়োগপত্র বা কোম্পানির ছাড়পত্র, এবং ব্যবসায়ীদের জন্য ব্যবসার বৈধ কাগজপত্র প্রয়োজন। যদি কেউ স্পন্সর করেন, তাহলে স্পন্সরশিপ চিঠি ও স্পন্সরের আর্থিক নথি দিতে হবে। এসব নথি যথাযথভাবে প্রস্তুত ও আপডেটেড থাকলে ভিসা আবেদন প্রক্রিয়া সহজ হয়। প্রথমে official e dash visa dot al ওয়েবসাইটে প্রবেশ করুন এবং ক্রিয়েট অ্যাকাউন্ট বা নতুন অ্যাকাউন্ট তৈরি করুন অপশনে ক্লিক করুন। এরপর আপনার নাম, ইমেইল ঠিকানা এবং পাসওয়ার্ড সহ প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করুন।
সব তথ্য সাবমিট করার পর আপনার দেওয়া ইমেইল ঠিকানায় একটি ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হবে। ইমেইলে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি সক্রিয় করুন। ভেরিফিকেশন সম্পন্ন হলে আপনি আপনার ইউজারনেম ও পাসওয়ার্ড দিয়ে সাইটে লগ ইন করতে পারবেন। এইভাবে সহজেই ই ড্যাশ ভিসা ডট এ এল ওয়েবসাইটে একটি নিরাপদ ও যাচাইকৃত অ্যাকাউন্ট তৈরি করা যায়। ভিসা আবেদন ফর্ম পূরণের সময় সঠিক তথ্য প্রদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি ঘর সতর্কতার সাথে পড়ে এবং প্রয়োজনীয় তথ্য স্পষ্টভাবে লিখুন। অনেক সময় বানান ভুল, ভুল জন্মতারিখ বা পাসপোর্ট নম্বরের মতো সাধারণ ভুল দেখা যায়, যা আবেদন বাতিলের কারণ হতে পারে। ফর্মে প্রদত্ত সমস্ত তথ্য অবশ্যই আপনার পাসপোর্টের সঙ্গে হুবহু মিলতে হবে। নাম, জন্মতারিখ, পাসপোর্ট নম্বর বা অন্যান্য ব্যক্তিগত তথ্যের সামান্য অমিলও জটিলতা সৃষ্টি করতে পারে। ফর্ম জমা দেওয়ার আগে একাধিকবার যাচাই করা ভালো। এভাবে আপনি অপ্রয়োজনীয় বিলম্ব বা প্রত্যাখ্যান এড়াতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করার সময় নির্ধারিত ফরম্যাট যেমন পিডিএফ, জেপিজি বা পিএনজি ব্যবহার করা উচিত। সাধারণত ফাইলের সর্বোচ্চ আকার পাঁচ থেকে দশ মেগাবাইটের মধ্যে সীমাবদ্ধ থাকে, তাই ফাইল ছোট রাখতে স্ক্যানের রেজলিউশন মাঝারি রাখাই ভালো। ডকুমেন্ট স্ক্যান করার সময় নিশ্চিত করুন যেন লেখা স্পষ্ট ও সহজে পড়া যায় এবং কোন অংশ ছেঁটে না যায়। রঙিন স্ক্যানের পরিবর্তে সাদা-কালো স্ক্যান অনেক সময় বেশি পরিষ্কার হয়। ফাইল সাবমিট করার আগে অবশ্যই তা ভালোভাবে দেখে নিন, যাতে অস্পষ্টতা বা ঝাপসা কিছু না থাকে। ডকুমেন্টের কোন কোন ভাঁজ বা ছিঁড়ে গেলে তা পুনরায় স্ক্যান করুন। সবশেষে, নিরাপদ ইন্টারনেট সংযোগ ব্যবহার করে ফাইল আপলোড করুন। হোটেল এবং ফেরত টিকিট বুকিং করার সময় কিছু বিষয় মাথায় রাখা জরুরি। রিফান্ডযোগ্য বুকিংয়ের সুবিধা হল, যাত্রা পরিকল্পনায় পরিবর্তন এলে সহজেই টাকা ফেরত পাওয়া যায়, যা অনিশ্চিত পরিস্থিতিতে নিরাপত্তা দেয়। সব ধরনের বুকিং অবশ্যই যাচাইযোগ্য হতে হবে, অর্থাৎ বুকিং কনফার্মেশন বা রসিদ থাকতে হবে, যাতে প্রয়োজনে কর্তৃপক্ষের কাছে প্রমাণ দেখানো যায়। অনলাইনে বুকিং করার সময় বিশ্বস্ত ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করা উচিত। বুকিংয়ের শর্তাবলী ভালোভাবে পড়ে নেওয়া প্রয়োজন, বিশেষ করে ক্যান্সেলেশন পলিসি। এইসব বিষয় নিশ্চিত করলে যাত্রা আরও নির্ভরযোগ্য ও ঝামেলামুক্ত হয়। ভিসা আবেদনের জন্য একটি ভ্রমণ পরিকল্পনা প্রস্তুত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে, আপনার ভ্রমণের তারিখ, গন্তব্য এবং থাকার স্থান নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, আলবেনিয়ার জনপ্রিয় গন্তব্যগুলোর মধ্যে রয়েছে রাজধানী তিরানা, ঐতিহাসিক বেরাত শহর এবং সুন্দর রিভিয়েরা শহর ভলোরা। প্রতিটি স্থানের জন্য নির্দিষ্ট তারিখ, হোটেল বুকিং এবং দর্শনীয় স্থানগুলোর তালিকা দিন। যেমন, তিরানায় দুই দিন, বেরাতে একদিন এবং ভলোরা শহরে তিন দিন থাকার পরিকল্পনা উল্লেখ করতে পারেন। পরিকল্পনায় পরিবহন মাধ্যম, যেমন বাস বা ব্যক্তিগত গাড়ি, এবং প্রতিদিনের কার্যক্রম সংক্ষেপে লিখুন।
এভাবে বিস্তারিত ও সংগঠিত একটি ভ্রমণ পরিকল্পনা আপনার ভিসা আবেদনকে আরও শক্তিশালী করবে। ভিসা প্রক্রিয়ায় ভ্রমণ বীমার গুরুত্ব অপরিসীম। অধিকাংশ দেশের দূতাবাস নির্দিষ্ট ন্যূনতম বীমা কাভারেজের শর্ত রাখে, যেমন চিকিৎসা ব্যয়, দুর্ঘটনা এবং জরুরি প্রত্যাবাসন অন্তর্ভুক্ত থাকতে হয়। বাংলাদেশে জনপ্রিয় এবং নির্ভরযোগ্য বীমা প্রদানকারী সংস্থার মধ্যে রয়েছে সোনালী লাইফ, গ্রিন ডেল্টা এবং মেটলাইফ। সঠিক বীমা নির্বাচন করলে ভিসা আবেদন সহজ হয় এবং বিদেশে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে আর্থিক সুরক্ষা নিশ্চিত হয়। বীমার শর্তাবলী ভালোভাবে পড়ে নেওয়া উচিত, যাতে কাভারেজ দেশের দূতাবাসের চাহিদা পূরণ করে। কিছু দূতাবাস নির্দিষ্ট বীমা কোম্পানি বা আন্তর্জাতিক স্বীকৃতির দাবি করতে পারে, তাই আবেদনপত্র জমা দেওয়ার আগে এসব তথ্য যাচাই করা জরুরি। ভিসা ফি পরিশোধের জন্য সাধারণত আন্তর্জাতিক ডেবিট বা ক্রেডিট কার্ড, অনলাইন ব্যাংকিং এবং কিছু ক্ষেত্রে মোবাইল ওয়ালেটের মতো বিভিন্ন পদ্ধতি গ্রহণ করা হয়। ফি এর পরিমাণ নির্ভর করে ভিসার ধরন এবং গন্তব্য দেশের ওপর, যা সাধারণত কয়েক হাজার থেকে শুরু করে দশ হাজার টাকার মধ্যে হতে পারে। যদি আপনার নিজের আন্তর্জাতিক কার্ড না থাকে, তাহলে পরিবারের সদস্য, বন্ধু বা পরিচিত কারো কার্ড ব্যবহার করার অনুমতি নেওয়া যেতে পারে। এছাড়া, কিছু দেশ বা আবেদন কেন্দ্র স্থানীয় ব্যাংকের মাধ্যমে অর্থ জমা দেওয়ার সুযোগও দেয়। সবসময় নিশ্চিত হয়ে নিন কোন কোন পদ্ধতি আপনার জন্য প্রযোজ্য এবং নিরাপদ। ফি জমা দেওয়ার পর অবশ্যই রসিদ সংগ্রহ করুন, কারণ এটি আবেদন প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয়। আবেদন জমা দেওয়ার পরপরই আপনার ইমেইলে একটি নিশ্চিতকরণ বার্তা পৌঁছে যাবে, যা আবেদন গ্রহণের প্রমাণ হিসেবে কাজ করবে। সাধারণত আবেদন প্রক্রিয়াকরণের সময়সীমা নির্ভর করে সংশ্লিষ্ট সংস্থার ওপর, তবে এটি কয়েক দিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত হতে পারে। আপনার ভ্রমণ পরিকল্পনা করার সময় এই সময়সীমা মাথায় রাখা গুরুত্বপূর্ণ। আবেদন প্রক্রিয়া চলাকালীন প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত রাখুন এবং ইমেইল চেক করতে থাকুন, যাতে কোনো অতিরিক্ত তথ্যের অনুরোধ এলে দ্রুত সাড়া দিতে পারেন। ভিসা বা অনুমোদন হাতে না পাওয়া পর্যন্ত ফ্লাইট বা হোটেল বুকিং এড়িয়ে চলাই ভালো। এতে আপনার ভ্রমণ পরিকল্পনা আরও সুশৃঙ্খল ও ঝামেলামুক্ত হবে। ভিসা অফিসাররা আপনার আবেদন মূল্যায়নের সময় ব্যাংক স্টেটমেন্ট খুব গুরুত্ব সহকারে পর্যালোচনা করেন। তারা দেখেন আপনার আর্থিক স্থিতিশীলতা কেমন এবং নিয়মিত লেনদেনের ইতিহাস আছে কিনা। ব্যাংক স্টেটমেন্টে পর্যাপ্ত ব্যালেন্স, আয়ের উৎস এবং খরচের ধারাবাহিকতা লক্ষ্য করা হয়। হঠাৎ বড় অঙ্কের জমা বা অস্বাভাবিক লেনদেন সন্দেহের কারণ হতে পারে। নিয়মিত ও স্বচ্ছ লেনদেন আপনার আর্থিক বিশ্বাসযোগ্যতা বাড়ায়। তাই আবেদন করার আগে নিশ্চিত করুন আপনার ব্যাংক হিসাবের তথ্য সঠিক ও স্বচ্ছ।
এই বিষয়গুলো ভিসা অফিসারদের কাছে আপনার আর্থিক সক্ষমতা ও দায়িত্বশীলতার প্রমাণ হিসেবে বিবেচিত হয়। ভিসা আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ মূল্যায়ন মানদণ্ড রয়েছে। এর মধ্যে কর্মসংস্থান বা ব্যবসায়িক স্থিতিশীলতা অন্যতম, যা আবেদনকারীর আর্থিক ও পেশাগত অবস্থানকে নির্দেশ করে। সামাজিক বন্ধন, যেমন পরিবার, আত্মীয় বা সমাজের সাথে সংযোগ, আবেদনকারীর দেশে ফিরে আসার সম্ভাবনা বাড়ায়। এছাড়াও, বাংলাদেশে ফিরে আসার প্রকৃত ইচ্ছা প্রদর্শন করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো যথাযথভাবে উপস্থাপন করলে ভিসা অনুমোদনের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পায়। আলবেনিয়ার ই ভিসা পাওয়ার পর এটি ডাউনলোড করে সংরক্ষণ করা প্রয়োজন। এরপর ভিসার একটি প্রিন্ট কপি বের করে রাখুন, কারণ ভ্রমণের দিন বিমানবন্দরে এটি দেখাতে হবে। ই ভিসার কপি স্পষ্ট ও পড়ার উপযোগী হওয়া উচিত। নিরাপত্তার জন্য ভিসার একটি ডিজিটাল কপি মোবাইলেও রাখা যেতে পারে। ইমিগ্রেশন চেকপয়েন্টে ই ভিসা ও অন্যান্য প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখলে প্রবেশ প্রক্রিয়া সহজ হয়। সবসময় ভ্রমণের আগে নথিপত্র ঠিকঠাক আছে কিনা তা নিশ্চিত করুন। বাংলাদেশ থেকে আলবেনিয়া ভ্রমণের জন্য সঠিক রুট নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত শেঙ্গেন অঞ্চলের ট্রানজিট জটিলতা এড়াতে। যেহেতু অনেক ইউরোপীয় এয়ারলাইন্স শেঙ্গেন দেশগুলোর মাধ্যমে সংযোগ দেয়, তাই ট্রানজিট ভিসা প্রয়োজন হতে পারে। এই ধরনের ঝামেলা এড়াতে তুরস্কের ইস্তাম্বুল বা মধ্যপ্রাচ্যের দুবাই, দোহা, আবুধাবি ইত্যাদি শহর থেকে সরাসরি বা সংযোগ ফ্লাইট বেছে নেওয়া উত্তম। তুর্কিশ এয়ারলাইন্স, এমিরেটস, কাতার এয়ারওয়েজের মতো এয়ারলাইন্সে সহজেই ট্রানজিট সুবিধা পাওয়া যায় এবং শেঙ্গেন ভিসা লাগে না। ইস্তাম্বুল থেকে আলবেনিয়ার রাজধানী তিরানা পর্যন্ত সরাসরি ফ্লাইট রয়েছে। তাই আপনার যাত্রার পরিকল্পনা করার সময় শেঙ্গেন ট্রানজিট এড়িয়ে মধ্যপ্রাচ্য বা তুরস্ক হয়ে যাওয়া সবচেয়ে নিরাপদ এবং সহজ বিকল্প।